মাওলানা মামুনুল হক সাহেব বের হলেন, খুশিতে অনেকে মিষ্টি বিতরণ করলো, এটা দিয়ে দলিল দিয়ে দিল বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালনের পক্ষে। ডাইরেক্ট কথা, আমরা নবীর জন্মে খুশি হয়ে মিষ্টি বিতরণ করি, এতে তোদের ওয়াহাবিদের গায়ে জ্বলে, আর তোদের হুজুর কারামুক্ত হয়ে বের হয়েছে, এতে মিষ্টি বিতরণ করলে গায়ে জ্বলে না, তার মানে তোরা নবীরে ভালোবাসিস না, তোরা হুজুরদের ভালোবাসিস না। নাউযুবিল্লাহ। কিসের সাথে কি, পান্তা ভাতে ঘি। আল্লাহ নবী যখন জন্ম নিয়েছেন তখন আবু লাহাব আবু লাহাব একজন অমুসলিম হওয়ার পর তার দাসীকে যে আজাদ করে দিয়েছেন, আনন্দে মুক্ত করে দিয়েছেন, আজও পর্যন্ত সেই বয়ান গর্বের সাথে আমরা করি না কি করি না? করি। এমনকি আমরা আবু লাহাবের বহুত খারাপের মধ্যে যে কয়টা ভালো দিক আছে, ওই ভালো দিকের মধ্যে এটাও তো উল্লেখ করি যে আবু লাহাব নবীর জন্মে খুশি হয়ে নিজের গোলামরে, নিজের দাসীরে পর্যন্ত আজাদ করে দিল। হায়, যেদিন নবী ইমানের দাওয়াত দিয়েছিল ওদিন যদি এভাবে আনন্দের সাথে দাওয়াতটাও কবুল করে নিত, আজকে আবু লাহাবের নামে লানত দেওয়া লাগতো না, আবু লাহাবের নামের সঙ্গে রাদিয়াল্লাহু আনহু এই শব্দ আমাদের জবান থেকে বের হয়ে আসতো। কিন্তু আবু লাহাবের নামের সাথে লানত দেওয়া লাগে, তাব্বাত ইয়াদা, এটা কি লানত না? এটা কি বদদোয়া না? শুধু আমরা দেই তা না, আবু লাহাবের পাঁচ পাঁচটা বাচ্চা মুসলমান হয়ে গিয়েছিল, একজন দুজন না। আবু লাহাবের বাচ্চাদের মধ্যে কালেমা পড়েছিল কয়জন? পাঁচজন। এই পাঁচজন যখন কোরআন পড়তো তারা কি এই সূরা বাদ দিয়ে পড়তো? এই সূরা যখন পড়তো সন্তানের মুখে বাপের নামে বদদোয়া বের হতো না? অবশ্যই বের হতো, কারণ ঈমান সবার উপরে, কোরআন সবার উপরে, বাপ সবার উপরে না। কোরআন পড়তে গিয়ে বাপরে লানত দেওয়া যায়, বাপের আবেগ ঠিক রাখতে গিয়ে কোরআনে কাটছাট করা যায় না। আমাদের সমাজে অনেকে কাটছাট করে না, দলের পক্ষে খালি দলিল দেখে, এখন তো মার্কার পক্ষেও দলিল দেখে, মার্কার পক্ষে একেবারে কোন যুগে কি আছে না আছে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসে। তো কোরআনের মধ্যে গিয়ে খালি মার্কার পক্ষে আয়াত আছে, আর তোমাদের কুফর শিরিকের বিপক্ষে আয়াত নাই, তোমাদের জুলুমের বিপক্ষে আয়াত নাই, তোমাদের ভণ্ডামির বিপক্ষে আয়াত নাই, তোমাদের মুনাফিকের বিপক্ষে আয়াত নাই। তার মানে কোরআন তো মানলা না, কোরআনটা নিজের স্বার্থে ব্যবহার করলা। তো এখন কোনো জিনিসকে কোনো জিনিসের সাথে মিলাতে চাইলেও এটার মধ্যে তো ব্যালেন্স থাকা লাগবে। এখন যদি এমন হয় প্রত্যেক বছর আমরা দুই মে নাকি তিন মে, মানে যেদিন মাওলানা মামুনুল হক সাহেব মুক্ত হলেন, এটাকে আমরা একটা উৎসবের দিন বানিয়ে ফেললাম এবং প্রত্যেক বছর ওই দিন আমরা বিশেষ প্রক্রিয়ায় বিশেষ কিছু আমল জারি করে দিলাম, তাহলে আমাদের হুজুররা কি আপত্তি করবে না এর উপর? অবশ্যই করবে। এক হলো নগদ কোনো সংবাদ পেয়ে এটাতে আনন্দ প্রকাশ করা, আর এক হলো প্রতি বছর শুধু নির্দিষ্ট একটা দিনকে আনন্দের উপলক্ষ বানিয়ে ফেলা। দুটো তো এক না। নবীর জন্ম খুশি কি একদিন হতে হবে না সারা জীবন হতে হবে? নবী এসেছেন, এতে আপনি বছরে একদিন খালি খুশি, যদি বলেন একদিন খুশি, বাকি তিনশো চৌষট্টি দিন কি বেজার? যদি বলেন না হুজুর ডেইলি খুশি, তো ডেইলি মিষ্টি বিতরণ করেন না, মিষ্টির দোকানদাররা খুশি হবে। আমার এই ফতোয়া শুনলেও তারা এসে আমার হাদিয়া দিবে, যাক হুজুর একটা কাজের ফতোয়া দিয়ে এসেছে, প্রতিদিন নবীর জন্মে খুশি হয়ে মিষ্টি বিলি করতে হবে। কিন্তু সারা বছর খবর থাকবে না, বিশেষ একটা দিনকে নির্দিষ্ট প্রক্রিয়ায় এবাদত বানিয়ে ফেলতে হবে। আর এটা করলে মনে হবে উত্তম, না করলে মনে হবে একটু অধম বা একটু খারাপ। এই শরীয়ত তোমারে কে শিখালো? এটাই তো ইসলামের মধ্যে নতুন সংযোজন হলো। কোনটা মুস্তাহাব, কোনটা সুন্নাত, কোনটা ওয়াজিব, কোনটা ফরজ, শরীয়ত থেকে নিতে হবে। নিজের থেকে বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও সুযোগ নাই। তো এই সংশোধনী দেওয়ার পর, এবং আশা রাখি এটা জীবনে আপনাদেরও কাজে আসবে।